আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো, খুব ভালো কোয়ালিটির বাজি যাকে বলে আর কি। যে পায়রা দুটো দেখছেন, পায়রা দুটো পনেরোটা থেকে কুড়িটা অবধি বাজি করতে পারে, একদম পনেরোটা থেকে বাজি করতে পারে কুড়িটা পর্যন্ত। চার ঘন্টার ওপর রেজাল্ট করা হয়নি, কেননা খুব বেশি বয়স্ক পায়রা না, দশ পর রানিং চলছে। পায়রার রেজাল্ট আরও বাড়তে পারে। লেজ কাটা আছে নটটার, দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। ডিম একখানা কালকে আমার বাড়িতে দিয়েছে, অবশ্যই পায়রাটা ওর ঘর থেকে কালকে আমি নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা দেখাচ্ছি, কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম পিওর মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। এই পায়রাগুলো অবশ্যই পাওয়া যায় না, খুব কম। এর আগে এক জোড়া অনেক আগে পেয়েছিলাম, প্রায় বছর দুয়েক আগে গঙ্গারামপুর এক ভাইকে দিয়েছি। তা ভাই বলে চল্লিশটা থেকে পঞ্চাশটা বাজি করে আমার বাড়িতে ওই পায়রাগুলো। হ্যালো কাবা পায়রা দিয়েছি, অনেক কটা পায়রা আবার দিয়েছি। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই যোগাযোগ করে পায়রাগুলো কালেক্ট করতে পারেন। এই একটা বেলে সবুজ হলুদ চোখের খুব পুরাতন ব্লাড লাইনে পায়রা। এই যে হলুদ চোখের পায়রাগুলো এখন পাওয়া যায় না বলতে গেলে চলে, খুব কম পাওয়া গেলে হয়তো ভালো পাওয়া যায় না। এদের লাট খুব ভালো, একদম বাজের কোয়ালিটি খুব সুন্দর। আটটা দশটা এরকম বাজে দিবে, খুব সুন্দর খাড়াই বাজে একদম। অবশ্যই কার যদি পছন্দ হয় পায়রাগুলো নিতে পারেন। অবশ্যই পায়রা পার্সেলও করা হয়, অনেক জায়গাতে পার্সেল করা হয় বলা হয়, সবটা হয়তো সব ভিডিওর মাধ্যমে পার্সেলটা সব জায়গার নামটা বলা হয় না। অবশ্যই আপনাদের যদি পছন্দ হয় যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। অবশ্যই পায়রা এখান থেকে পার্সেল করা হয়। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, একদম বেলে ফ্রেশ, খুব সুন্দর বাজির কোয়ালিটি। রেজাল্টটা হবে চার থেকে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা মতো। পায়রা আর পাখা রানিং আছে তৈরি, আপনারা চাইলে নিজে উড়িয়ে দেখতে পারেন পায়রা। অবশ্যই দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি। এই একটা পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এইটা হচ্ছে নর পায়রা। এই পায়রাটা দশ থেকে পনেরোটা ষোলোটা অবধি বাজি করবে। বাজির ভিডিও আমার কাছে বানানো আছে, অবশ্যই কারোর যদি প্রয়োজন পড়ে বাজি দেখবো নটটার বাজি, অবশ্যই ভিডিওটা করা আছে আমার, দেখিয়ে দেবো, কোনো চিন্তা নেই, ফোন করবেন আমাকে। দেখতে পাচ্ছেন মাদেরা পাঁচটা ছটা বাজি করবে, নিচের থেকে দুটোই বাজি ধরবে। এগুলো যে নিচেই বাজি করবে সেটা না, নিচেও বাজি করবে, উড়াবেন উপরেও বাজি করবে। পায়রা রেজাল্ট খুব বেশি হবে না, চার ঘন্টার মধ্যে রেজাল্ট হবে। দেখতে পাচ্ছেন এটা মাদা, এটা নর পায়রা। দেখুন পায়রা কোয়ালিটি। আরও বেশ কিছু জায়গা পার্সেল করা আছে, সেটাও আপনাদের শেষটা বেলায় দেখাবো, অবশ্যই দেখবেন কোথায় কোথায় মাল পার্সেল হয়েছে। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। এই এক পেয়ার পায়রা মাশাআল্লাহ, পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। পায়রাগুলো পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে, দুটোই নিচের থেকে লাটে বাজি করবে।
পার্সেল বেশ কিছু জায়গায় করা হয়। এদিকে বহরমপুর, উমরপুর, চাঁদের মোড়, জঙ্গিপুর, ডোমকল, রায়গঞ্জ, চাঁচল, গাজল, মালদা, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন পায়রাগুলো। এদিকে নলহাটি, ধুলিয়ান, তারাপীঠ, রামপুরহাট, বর্ধমান, নবাবহাট, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অবশ্যই পায়রাগুলো কালেক্ট করতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন খুব সুন্দর, মাশাআল্লাহ। পায়রা কোয়ালিটি দেখুন খুব সুন্দর, বাজির কোয়ালিটিও ভালো। সবটার বাজি হয়তো ভিডিওটা বানানো থাকে না, কিছু পায়রা বানানো থাকে, সেটা অবশ্যই দেখানো হয়। এই এক পেয়ার পায়রা বেলে সবুজ, কোয়ালিটি দেখুন পায়রার। লেজ সাদাটা হচ্ছে নর পায়রা, নর পায়রার নিচে বাজি নেই, কিন্তু মাদা পায়রার নিচে বাজে আছে। পায়রাগুলো উড়াই হবে চার থেকে সাড়ে চার ঘন্টা মতো। দেখতেছেন পায়রা গেট আপ কোয়ালিটি। সব ভিডিওতে সব পায়রাগুলো দেখানো সম্ভব না, অবশ্যই অনেক পায়রাই থাকে, কিন্তু সব টাইমে সবটা তো ভিডিও বানায় না। অবশ্যই কিছু কিছু পায়রা দেখানো হয়, বেশি পায়রা ভিডিও বড় করলে লং হয়ে যাবে ভিডিওটা, ওই জন্যে সব পায়রা দেখানো হয় না। পায়রা অনেক পায়রা আছে, যে ছাড়া এই কটা পায়রা সেটা না, এছাড়া অনেক পায়রা থাকে। এখান থেকে কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, যারা বারাসাত, কলকাতা, ধর্মতলা, হলদিয়া, দীঘা, রাধামণি, মেচেদা, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে পায়রাগুলো কালেক্ট করতে পারেন। এই একটা স্টিল কালারের নর, আর মাদিটা হচ্ছে আমরা উদ্দে পেলং বলি, দুটোই নিচে বাজে আছে, খুব সুন্দর। এই যে দেখুন স্টিল কালারের নর পায়রা, নর পায়রাটা সাতটা আটটা এরকম বাজি করবে, মাদিরা চারটে পাঁচটা এরকম বাজি করবে, নিচেও বাজি করবে উপরেও করবে। এগুলো যে শুধুই নিচে বাজি করবে সেটা না। পায়রা কোয়ালিটি দেখুন, এটা স্টিল নর, পায়রাগুলো স্টিল নরটা পাঁচ ঘন্টা পর্যন্ত গ্যারান্টি থাকবে, মাদিটা চার ঘন্টা গ্যারান্টি থাকবে। দুটো নিচে থেকে সড়কে বাজি ধরবে। অবশ্যই আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, কোফার বেলডাঙ্গাতেই বাড়ি, একদম বেলডাঙ্গা স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে দু কিলোমিটার, টোটোতে দশ মিনিট লাগে টোটোতে। যাই হোক, অবশ্যই কাউ যদি আসতে চান আগে ফোন করে জানাবেন, তারপরে আসবেন। সবসময়তে পায়রা থাকে অ্যাভেলেবেল, অবশ্যই পায়রাগুলো কালেক্ট করতে পারেন। এই এক পেয়ার মুশকি পায়রা, মেচুয়া অনেকে বলে। এর যে মাদিরা দেখছেন, মাদিরা দশটা বারোটা বাজি করবে নিচে। বাজির ভিডিও আমার বানানো আছে, অবশ্যই দেখতে চাইলে ফোন করবেন, বাজি দেখিয়ে দেবো কোয়ালিটি। একদম আটটা দশটা বাজি করবে। এটা মাদা, এটা হচ্ছে নর। নর পায়রাটা পাঁচ থেকে ছ ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে। নর পায়রা নিচে বাজি নেই, কিন্তু উপরে সড়কে তিনটে চারটে বাজি করবে। হলুদ চোখের নর পায়রা দেখতে পাচ্ছেন, মেচুয়া নর, অনেকেই খোঁজ করে, কিন্তু মাদাটা অত উড়াই হবে না। মাদাটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা উড়াই হবে, কিন্তু বাজির কোয়ালিটি খুব ভালো। অবশ্যই কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। যদি এখানে আসেন আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনারা এসে দেখে শুনেও নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা অনলাইনেও পায়রা কালেক্ট করতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি অবশ্যই দেখুন। এই একখানা জাগ নর, হলুদ চোখের, হালকা পায়ে মোজা হবে। এর বাজি পাঁচটা ছটা সাতটাটা এরকম বাজি। এর বাজির ভিডিও যাই হোক ডানা বাঁধা অবস্থাতে আমার ভিডিও বানানো আছে, দুই ডানা বাঁধা আছে ওই অবস্থাতে ভিডিও বানানো আছে। কেউ দেখতে চাইলে অবশ্যই কল করবেন, বাজি দেখিয়ে দেবো, কোনো চিন্তা নেই। কিন্তু সবটার বাজি হয়তো ভিডিওটা করা থাকে না, অবশ্যই কিছু পায়রা ভিডিও বাজি করা থাকে। দেখতে পাচ্ছেন নর পায়রা সিঙ্গেল আছে, অবশ্যই চাইলে নিতে পারেন। আর ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। বেশ কিছু জায়গায় পার্সেল করা আছে, সেটাও দেখাবো। আরও কিছু পায়রা দেখাচ্ছি, সেলের পায়রা দেখুন। এই একটা সাদা চোখের মাদা পায়রা, খুব বেশি বয়স্ক পায়রা না, দেখতে পাচ্ছেন সিঙ্গেল আছে মাদা পায়রা। আর যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। পায়রা খুব বেশি উড়াই হবে না, দুই থেকে আড়াই ঘন্টা রেজাল্ট করা আছে। দেখতে পাচ্ছেন মাদি পায়রা, কিন্তু আপনার বাড়িতে হয়তো আরও রেজাল্ট বাড়তে পারে, কিন্তু খুব বেশি বয়স্ক পায়রা না, মাদা পায়রা। অবশ্যই চাইলে নিতে পারেন। এসব পায়রাগুলো এমনিতেই পাওয়া যায় না। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। দেখুন পায়রার এই একখানা বিস্কুট কালারের মাদা সিঙ্গেল আছে। অবশ্যই পায়রা দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। চার ঘন্টার মতো রেজাল্ট হবে পায়রার। খুব সুন্দর মাশাআল্লাহ পায়রা কোয়ালিটি দেখুন। অবশ্যই চাইলে পায়রা কালেক্ট করতে পারেন। এই একটা কাগজি নর আছে, অনেকেই কাগজি পায়রা খোঁজ করে। অবশ্যই কাগজি পায়রা এখন পাওয়াই যাচ্ছে না। একদম চার ফুট হাইটে বাজি দিবে, খুব সুন্দর বাজির কোয়ালিটি। বাজি দেখতে চাইলে আমার কাছে আসবেন, বাজি দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা বানানো নেই এর বাজির, অবশ্যই সবটার ভিডিও বানানো সম্ভব না। পায়রাগুলো অবশ্যই কালকে ওনার ঘর থেকে নিয়ে এসেছি, একদম বাজি দেখে দেখে সব নিয়ে আসা পায়রা। অবশ্যই বাজি দেখতে চাইলে আসবেন, দেখে দেবো বাজি। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, নর পায়রা সিঙ্গেল আছে। এই এক পেয়ার কালশিরা পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আরও কিছু পার্সেল ভিডিও আপনাদের দেখাবো, কোথায় পার্সেল হয়েছে না হয়েছে সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই দেখুন। চলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পার্সেল ভিডিও দেখাচ্ছি আপনাদের। এই পায়রাগুলো কালকে আগামীকাল ভিডিও পোস্ট করা হয়েছিল তেইশ তারিখে, আজকে হচ্ছে চব্বিশ তারিখ। পায়রাগুলো অবশ্যই পার্সেল হবে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এই চারখানা পায়রা নিয়েছে, এই চারখানা যাবে আপনার রতনপুর, যে চাঁদের মোড় সাদের মোড় বলা হয় রতনপুর, ওখানে যাবে চারখানা পায়রা। এই পায়রাটার বাজে কাল ফার্স্টেই দেওয়া ছিল, এটা সেই মাদা পায়রাটা। আর ইয়ার যে নর, সে নরটা কিন্তু আছে আমার কাছে, নরটা উনি লাইনে, উনি মাদাটা নিয়েছে। এটা পার্সেল ভিডিও অবশ্যই দেখাচ্ছে আপনাদের। আরেক পেয়ার পায়রাও আরেক ভাই নিয়েছে ধুলিয়ান বাড়ি, ওই মালটা যাবে ধুলিয়ান, সবুজ পায়রা নিচে দেখাচ্ছি পার্সেলটা আপনাদের। এই যে পেয়ারটা, এই পেয়ারটা যাবে ধুলিয়ান। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, পায়রা কোয়ালিটি দেখুন। এগুলো সব পার্সেল ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছখানা পায়রা, অবশ্যই ওই যে বেলে সবুজ দুটো যাবে ধুলিয়ান, আর ওই কটা যাবে রতনপুর। অবশ্যই আপনাদেরকে পার্সেলটা করে দেখাচ্ছি দেখুন। এই দুটো যাবে ধুলিয়ান, এটা ধুলিয়ানে নামবে। আর চারখানা দেখাচ্ছি পার্সেল আপনাদের। এই যে এটাতে কিন্তু চারখানা আছে, যাই হোক ঢপটা খুলতে দিচ্ছে না, খুলতে গেলে বেরিয়ে চলে যাচ্ছে। আপনাদের বন্ধ করে দিলাম, দেখিয়ে দিলাম পার্সেলটা। এই যে দুজনের পায়রা পার্সেল হয়ে গেছে, একটা আছে, এটা আছে চারখানা, এটা আছে দুখানা। এটা যাবে ধুলিয়ান, এটা যাবে রতনপুর। অবশ্যই আপনাদের যদি পছন্দ হয় এভাবে অনলাইনের মাধ্যমে পায়রা কালেক্ট করে অবশ্যই পায়রা পার্সেল নিতে পারেন। এরকম প্রচুর পায়রা দেওয়া হয়, হয়তো সব ভিডিওটা দেখানো হয় না, সব সময় ভিডিও বানানো হয় না। অবশ্যই ভিডিওটা দেখালাম, যাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কালেক্ট করবেন পায়রা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ভাই, আমার বাড়ি সাগরদিঘি। আমি গতকালকে মানে তেইশ দশ দু হাজার পঁচিশে বেলডাঙ্গার আতিবুর রহমান ভাইয়ের কাছ থেকে আমি তিনটা পায়রা অর্ডার করেছিলাম। তো পায়রা দুটো আমি একদম ভালোভাবে পেয়ে গেছি, আমাকে রতনপুরে পৌঁছে দিয়েছে। আমি টাকা আগেই পেড করে দিয়েছিলাম। তো আমি পায়রাগুলো পেয়ে গেছি, একদম সঠিক পায়রা পেয়েছি এবং ভাইকে অনেক ধন্যবাদ, ভাই সঠিক পায়রাটাই পাঠিয়েছে আমাকে। ভাই কোনো ডুপ্লিসিটি করে না, চিটিং করে না। আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের কাছে নিতে পারেন, ভয় করবেন না যে টাকা পাঠালে মাল পাবো না বা ডুপ্লিকেট মাল মাল আসবে বা মালের মধ্যে কোনো ডিফল্ট থাকবে, সেরকম কিছু না, যেটা মাল সেটাই আসবে। আমি পায়রাগুলো দেখাচ্ছি এক এক করে, আপনারা দেখেন। এই একটা ম্যাট্রাস বাচ্চা আমি অর্ডার করেছিলাম, এটা এটা আমি পেয়ে গেছি। দেখেন একদম ট্যাগ পড়ানো আছে এই পায়রাটা। এই একটা, তারপর এই একটা দেখেন লাল ক্যাচকেচে মাদি, এটা আমি অর্ডার করেছিলাম। খুব ভালো কোয়ালিটির পায়রা পেয়েছি আমি। হুম, ভিডিওতে একরকম দেখাচ্ছিলো, কিন্তু হাতে পেয়ে দেখা যাচ্ছে হ্যাঁ পায়রাটা আসলে ভালো পায়রা। এগুলো আপনারা চাইলে নিতে পারেন। দেখেন পায়রাটা, এই আর একটা পায়রা স্টিল কালারের নর। তো ভাইকে অনেক ধন্যবাদ, ভাই ভালোবেসে আমাকে পায়রাগুলো পৌঁছে দিয়েছে। তো আপনারা যদি কেউ চান তা ভাইয়ের কাছ থেকে পায়রা অর্ডার করতে পারেন। ভাইয়ের কাছে যে পায়রাটা চাইবেন সে পায়রাটাই পেয়ে যাবেন আপনারা। সালামু আলাইকুম।